যাদের ক্ষেত্রে এই Espulsione বা Foglio di Via ছিল, মিনিমাম 3 বছর পার হয়নি, মিনিমাম 3 বছর, তারা কেউ ভুলেও আবেদন করবেন না।
ভাইয়া, যাদের কিনা ইটালি থেকে Foglio di Via দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা কি Flussi-র মাধ্যমে ইটালিতে আসতে পারবে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এতে করে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জন্য বলছি কারণ অনেকে টাকা ইনভেস্ট করেও ফেল করতে পারে, রাইট?
জি। হ্যাঁ।
এই জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি।
হুম।
যদি সিম্পলি বলি, Foglio di Via-তে আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, আমি কি আবার আসতে পারবো কিনা?
হুম। আসতে পারবো কিনা?
এখানে উত্তর হবে প্রথমত না, কারণ তুমি এখনই গিয়েছো, ফিরে আসতে পারছো না।
ওকে।
কমপক্ষে 3 বছর, ইউজুয়ালি 5 বছর।
3 বছর। ওকে।
আর যদি নেই কাজই গ্রাভি, মানে খুব বেশি মারাত্মক কোনো বিষয় হলে 10 বছর পর্যন্ত এগুলোর কি থাকে, ভ্যালিডিটি থাকে।
ওকে। ভ্যালিডিটি। তার মানে কেস মানে কি করেছি তার উপরে যে ভার্বালেটা আছে, ওইখানে একটা ডিপেন্ডেন্ট আছে যে আমাকে কেন পাঠাইছে এবং কতদিন আমার বাংলাদেশেই থাকতে হবে, এখানে আমি আসতে পারবো না।
এক্স্যাক্টলি। ওকে, তবে এই ক্ষেত্রে তাহলে আমরা আপনাদেরকে একটু বলি, দয়া করে যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন বা দেখেন, যে যাদের ক্ষেত্রে এই Espulsione বা Foglio di Via ছিল, মিনিমাম 3 বছর পার হয়নি, মিনিমাম 3 বছর, তারা কেউ ভুলেও আবেদন করবেন না। ওকে, কারণ তাদের আবেদন করা মাত্রই নুলস্তা বের হলেই কিন্তু ইতালিয়ান এম্বাসি বাংলাদেশ জেনে যাবে এই মানুষগুলোর বিপক্ষে ইতালিয়ান সরকারের একটা রায় এখনো বহাল আছে। তো কোনো কোনো ক্ষেত্রে 3 বছর, 5 বছর, কিছু রেয়ার ক্ষেত্রে 10 বছর পর্যন্ত ওয়েট করা লাগতে পারে।
ভাই, আমার কাছে এমনও গতবারের একটা ফাইল এমন হয়েছে যে এক ব্যক্তি ইটালিতে আছে অলরেডি, আমরা তো জানি না কে বা কেউ একজন তার কাগজটাই Flussi-র মাধ্যমে অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু দেখা গেছে যখন ক্লিকটা ভালো পড়েছে, তো যখন নুলাস্তা দেওয়ার আগে প্রে আভিজো দিয়ে রিজেক্ট দেওয়া হয়েছে এবং নিচে লিখে দিছে যে রিকেস্ট আজিলও আছে এই লোকের, যে সে ইটালিতে আজিলোর জন্য অলরেডি ক্লেম করছে এবং কবে ক্লেম করছে সে ডেটটাও দিয়ে দিছে। তো যারা কিনা ইটালিতে আছে, ডকুমেন্ট নেই বা কোনো ডকুমেন্টের রিকোয়েস্ট আজিলো করেছে বা করেনি, তারাও যদি Flussi-র মাধ্যমে আবেদন করতে চায়, এবার তাদের ভবিষ্যৎটা কি হবে?
না, তুমি যেটা বলেই দিলা যে অলরেডি একটা ওনা প্রসিডিউর ইন করছো, যে একটা প্রসেস সে চলছে, তাদের জন্য তো আবেদনের কোনো মানেই নাই।
কোন কোর্স? হুম হুম। হুম হুম।
কারণ ছবি তো বোঝা যাবে যে এই লাবোরাটোরে দেশে নাই, বাংলাদেশে নাই, এখানে আছে।
হুম। হ্যাঁ।
আর যদি এরকম হয় যেটা বলছো যে ইতালিতে মাত্রই ফিরে ঢুকছে, সে ঢুকছে কিন্তু এখন তার কোনো কাগজ নেই, সে ইতালিতে আছে, তো Flussi-তে আবেদন করেছে, নুলস্তা বের হয়েছে, এখন সে নুলস্তা নিজে নিয়েই দেশে গেছে, মনে করো যে নিশ্চিত এখন রাজকীয় হালে দেশে গেল।
জি। হুম হুম। ওকে। হুম হুম।
এরপরে এখন কি করবে তিনি?
জমা দিবে।
জমা দিবে, কিন্তু সে সেখানেও ধরা খেয়ে যাবে।
আচ্ছা।
কারণ তিনি যখন ইতালিতে ঢুকেছেন, ইউরোপের বর্ডারে ঢুকেছেন অথবা লিবিয়াতে ঢুকেছেন, কোথাও না কোথাও তার ইউরোপ এন্ট্রি আছে,
হুম। অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। ইমপ্রন্তা আছে। হ্যাঁ।
ওকে, তার ফিঙ্গারপ্রিন্ট আছে। তো এইটা ইমিডিয়েটলি সেটা কি হয়ে যাবে, বাংলাদেশে ইতালির এম্বাসি চলে যাবে।
আচ্ছা। চলে যাবে।
একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা রিকেস্তা আজিলোদের ক্ষেত্রে বলি, কদিশে কুই।
কদিশিকুই, হ্যাঁ।
এই কদিশে কুইটা হচ্ছে মানে এমন একটা কদিশে যেটা ইউনিক একটা আইডেন্টিফিকেশন নাম্বার প্রত্যেকটা ইমিগ্রেন্ট, এক্স্যাক্টলি রেগুলার হোক ইরেগুলার হোক, ইতালিতে ঢুকেছে তার একটা কোড তৈরি হয়ে যায়, একটা ইউনিক কোড তৈরি হয়, মরা পর্যন্ত ওই কোড দিয়ে তার সকল কিছু
ওকে, আমারও আছে। ইরেগুলার হোক। হুম, হুম। ওকে। মানে আমি একটা scontrino দিয়ে একটা পানির বোতল কিনেছি, আমার কদিশে।
চাইলে তিনি ওইটা দিয়ে ওইটাও করবে। তার মানে ওই কদিশে কুই দিয়ে এই জন্ম থেকে ইতালিতে আসা থেকে মৃত্যু পর্যন্ত সকল কিছু রিট্রিভ করা সম্ভব।
ওকে।
তো এই জন্য আমরা <laughs> বলতে চাই দুঃখের সহিত অথবা সতর্কতার সহিত যে যারা কিনা Foglio di Via খেয়ে দেশে গিয়েছেন আবেদন করবেন না ওই সময়টা পার না হলে, এবং যারা ইতালিতে এসেছেন এবং এখনো কোনো ডকুমেন্ট কিছুই করেননি, Flussi-তে আবেদন করবেন, Nulla Osta হবে, দেশে গিয়ে জমা দিবেন, এইখান থেকেও সাবধান থাকা জরুরি বলে আমরা মনে করছি।
ওকে। হুম। আচ্ছা ভাইয়া, যদি বিষয়টা এমন হয় যে আমি ইটালিতে একবার এসেছি ট্যুরিস্ট ভিসায়, বাংলাদেশে চলে গেছি, আমি তো Flussi-তে আসতে পারছি নরমালি।
সুন্দর কথা বলছো, এটা সুন্দর কথা, অনেক চমৎকার প্রশ্ন এটা, যে আমি যদি বৈধভাবে এসে বৈধভাবে আবার ফিরে যাই, আমি তো রুলস ব্রেক করিনি, আমি অবশ্যই আসতে পারবো সেই ক্ষেত্রে।
হুম। ওকে। রুলস ব্রেক করিনি। আচ্ছা, তাহলে আমাদের এই প্রশ্নগুলো আমাদের সবার মধ্যেই আছে। তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
তোমাকেও ভাইয়া।